আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
منا إنك أنت السميع العليم وتب علينا ومولانا إنك أنت التواب الرحيم। আই রব্বুল আলামিন, আমরা কিছুক্ষণ আগে আমাদের এই ক্যাম্পাসের ভিসি স্যারের জানাজা পড়লাম মাওলা। শুধু ভিসি স্যার নয়, আমাদের প্রশাসনের জানাজা পড়লাম আল্লাহ। আল্লাহ, আজকের থেকে তারা আমাদের কাছে মৃত হয়ে গেল মাওলা। মাওলা গো, তারা যেন কোনোদিনও এই ক্যাম্পাসের ভিতরে তাদের চেয়ারটা ধরে রাখতে না পারে, তুমি তাদেরকে সেই রকম লানত দাও। আমিন। তাদেরকে যেন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উল্লঙ্গ করে মুখে চুনকালি মাখিয়ে এই ক্যাম্পাসের ভিতর থেকে বাইর করে দেয় মাওলা, তৌফিক দান করো। আই রব্বুল আলামিন, আমাদের এই প্রশাসন ভবনের সামনে মাওলা ডক্টর শামসুজ্জামান জোহা স্যারের কবর মাওলা। আয় আল্লাহ, এই মাজারের উত্তরাধিকারী ভিসি, এই মাজারের উত্তরাধিকারী প্রশাসনের আছে এমন হবে মাওলা, আমরা তা কখনো কল্পনা করতে পারি নাই। মাবুদ গো, এই জোহা স্যারের আত্মার মাগফিরাত কামনা করতেছি এবং তার যে মনোবল ছিল, তার যে নেতৃত্ব ছিল, তার যে হচ্ছে মাওলা নেতৃত্ব মনোভাব ছিল, তার সকল অংশটুকু মাওলা তুমি আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে দাও। আমরা যেন জোহা স্যারের মুখ উজ্জ্বল করে এই ক্যাম্পাসে অতি শীঘ্রই ফিরে আসতে পারি মাওলা, তুমি আমাদেরকে সেই তৌফিক দিয়ে দাও মাওলা গো। আজকে যাদের অনুমতি ক্রমে এই প্রশাসনের ভাইরা আমাদেরকে আমাদের ক্যাম্পাস ছাড়া করলো মাওলা, তাদের উপরে তুমি লানত দাও, লানত মাওলা গো। পরিশেষে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি মাওলা, মাওলা আমাদেরকে বিজয় রূপে তুমি আমাদেরকে বিজয় দান করে দাও। আমরা মাজলুম মাবুদ, আমাদের ওপর জুলুম করছে, সে যেই পক্ষই জুলুম করছে মাওলা, মাওলা গো তুমি তাদেরকে এমন পরাজয় দাও মাওলা, তারা যেন এই স্বাধীন দেশ সবুজ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে যায় মাওলা। পরিশেষে আমাদের বিজয় কামনা করে মাওলা, এবং আমরা যদি কেউ শহীদ হয়ে যাই মাওলা, আমাদের সকলের মুখে সেই মধুর কালেমা খানা নাজিল করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জীবিত ব্যক্তি তার নাম নিয়ে শুধু জানাজা পড়া না, তার আগে একটা উপাচার্যের নামে একটা ইয়ে দিয়েছিল ফেসবুকে, আপনারা দেখেছেন, কালো ছবি দিয়ে মৃত্যুতে শোক প্রকাশ করছে, শোক প্রকাশ করেছে। তো এটা কি মানসিকতার পরিচয়? এই জিনিসটা আমি আপনাদের মাধ্যমে আমি শিক্ষার্থীদেরকে বলবো যে এরা শিক্ষার্থী না, এরা এরা যদি কেউ রেগুলার স্টুডেন্ট হয়ে থাকে, আমি মনে করি না যে তাদের সেই নৈতিক অধিকার আছে, তাদের সে ওই নৈতিক অধিকারের জায়গাটুকু নাই। আমি এই বিষয়টা আপনাদের হাতে ছেড়ে দিয়েছি, কারণ তারা যদিও আমাদের সন্তান তুল্য, এটা আমি মনে করি যে তারা যেটা করেছে হয়তো তারা না জেনেই বুঝেই করেছে, কোনো আবেগ তাড়িত হয়ে বা কারো মনে। তো এই বিষয়টা আপনারা দেখুন, আমরা এখানে যারা প্রশাসনে আছি, এখানে যারা শিক্ষার্থী আছে, এরা আমাদের সব পুত্র তুল্য, তাই না? আর তাদের প্রতি আমাদের যে স্নেহ, এই স্নেহ কিন্তু সবসময় নিম্নগামী। আমরা তাদেরকে ভালোবাসি। তারা জানি না এই কাজটা কি হয়ে করেছে, এটা গর্হিত কিনা, তবে আমরা মনে করি যে এটা আমরা এই বিষয়টা সেভাবে নিইনি, এটা হয়তো তারা না বুঝেই করেছে। আমরা তাদের এই কাজের জন্য আমরা আর কিছু বলতে চাই না।